বর্তমান সময়ে যারা রাজ করতেছে বলে নিজেদের দাবি করে সেই সংগঠনের খপ্পর থেকে বাঁচানোর জন্য সাহেব কিবলা রহমতুল্লাহ আলহি তালাহ ইসলামিয়াকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই প্রতিষ্ঠা করে করতে পেরেছিলেন বলে আজকে এই সময় দাঁড়িয়ে আমরা ঢাকা পারি আমরা দেখতহীন বসায় বলতে চাই আল্লাহ রসুলের সম্মানকে নিয়ে তুমি যা কিছুই হয় না কোনো ব্যক্তি যদি আল্লাহ রসুলের সম্মানকে নিয়ে আমি যে ইসলামিয়াকে আপনারা অবহেলার চোখে দেখার সুযোগ নাই এই সংগঠনের ইতিহাস থেকে সংগঠনের ইতিহাস সংগ্রামের ইতিহাস এই সংগঠনের ইতিহাস তাহলে আমি যে ইসলামিয়াকে অবহেলার চোখে দেখবেন না তাহলে আমি যে ইসলামিয়াকে রক্তচক্ষু দেখাবেন না তাহলে আমি যে ইসলামিয়া আল্লাহ রক্তচক্ষু না সুপ্রিয় উপস্থিতি আজকের এই অনুষ্ঠানে আমি ভরে স্মরণ করছি আমাদের পীর মুর্শিদ শামসুল উল্লামা আল্লাহ ফুলতুলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলহি যিনি শুধুই বাংলাদেশের নয় বরং ভারতীয় উপমহাদেশের ইতিহাসে ছিলেন এক অতুলনীয় ব্যক্তিত্ব এক অনুসরণীয় ব্যক্তিত্ব আমরা যদি তাসাউফের সিলসিলার দিকে যদি আমরা থাকাই তাহলে দেখতে পারব তিনি ছিলেন একজন পরিপূর্ণ আউ অলি এবং একজন পরিপূর্ণ মানুষ কিভাবে আমরা যদি তার তরিকতে সিলসিলার দিকে তাসাউবের সিলসিলার দিকে তাকাই তাহলে তার এই সিলসিলার অনন্য একজন বুজুর্গ ছিলেন শেখুল হিন্দ শাহ আব্দুল আজিজ মোহাদ্দিসে দেহলবী রহমতুল্লাহ আলহী যিনি ব্রিটিশ ভারতে বসে ব্রিটিশদের ব্রিটিশরা যখন এই ভারতীয় উপমহাদেশে শাসন করছিল সেই সময়ে বসেও সেই ভারতীয় উপমহাদেশকে তিনি দারুল হার হিসেবে ঘোষণা করেছিলেন তার সেই সাহসিকতার যোগ্য উত্তরাধিকার হচ্ছেন আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলীহি আমরা যদি দেখি তার তারিখের সিলসিলার অন্যতম বুঝুর ছিলেন আমাদের আধ্যাত্মিক চেতনার ইমানি চেতনার প্রাণপুর সঈদ আহমদ শহীদ বালাকোট আহমদ বের্লবী রহমতুল্লাহ আলহি যিনি কবির বাসায় সির দেগা মেহি দেগা মামা আমাদের পীর ও মুর্শিদ এর তাসাউফের সিলসিলার এই ওলামা বুজুর বালাকোটের জমিনে শির দিয়েছিলেন কিন্তু আমার বংশধর নয় তার সেই সিলসিলার তেগের যোগ্য উত্তরাধিকার হচ্ছেন আমাদের পীর ও মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমরা যদি কেরাতের খিদমতের দিকে তাকাই তার সিলসিলার অন্যতম বুজুর ছিলেন হাদিয়ে মঙ্গাল হযরত আল্লামা করামত আলী জৌনপুরী রাহিমাহুল্লাহ যিনি এই ভারত এবং আসামে আসাম এবং বাংলায় নিজের হাতে কোরআন লিখে লিখে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন তা সেই খেদমত আমাদের পীর মধ্যে সিলসিলা অনুযায়ী চলে এসেছিল যার অনন্য একটি খেদমত হলো দারুল কেরাতের এই খেদমত সুপ্রিয় উপস্থিতি তার এই সিলসিলার সমন্বয় হচ্ছে আমাদের পীর মুর্শিদ হরজর আল্লাহ ফুলতলী সাহেব বার রহমতুল্লাহ আলহি তিনি তার জীবনের দিকে যদি আমরা থাকাই সময়ে সময়ে এই বাংলাদেশ শুধু নয় এই বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলী তার খেদমতের অনন্য প্রতিষ্ঠা করে গিয়েছেন শুধু তাই নয় তিনি শুধুমাত্র কোরআন শিক্ষা দিয়েছেন এমন নয় বরং এই দেশে যখনই কোনো বাতিল মতো আর ছাড়া দিয়ে উঠেছিল আমরা ইতিহাস থেকে যদি তাকাই ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পারব এই বাংলাদেশে সময়ে সময়ে ইসলামকে রক্ষা করার জন্য এই দেশকে রক্ষা করার জন্য এই দেশের মানুষকে রক্ষা করার জন্য আল্লামা মাহবুল তলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলী রাজপথে সময় দিয়েছেন এনজিও আন্দোলন তসলিমা নাসিম বিরোধী আন্দোলন শাহজালাম রহমতুল্লাহ আলী নাম নামকরণ আন্দোলন সহ প্রত্যেকটি রহমতুল্লাহ আলহি আমরা তালামিদ ইসলামিয়ার কর্মীরা তার যোগ্য উত্তরাধিকার আমরা নিজেদেরকে দাবি করতে পারি না কিন্তু আমরা নিজেদের গর্বিত কর্মী অনুভব করি যে আমরা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলহীর কর্মী সেজন্য আজকের এই সদস্য সম্মেলন থেকে আমাদের দায়িত্ব নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে আমি আরেকটি জিনিস বলতে চাই যে তালামিদ ইসলামিয়া প্রতিষ্ঠা হয়েছিল সেই আশির দশকে আল্লাহুলি সাহেব কিবুল রহমতুল্লাহ ছিলেন একজন দূরদৃষ্টি সম্পন্ন একজন বলি সেই যা বিক্ষুব্ধ সময় রাজনৈতিক দিকে যদি আমরা থাকাই সেই সময় কোনো সরকার ছিল না তথাকথিত গণতান্ত্রিক কোনো সরকার ছিল না বরং প্রেসিডেন্ট শাসিত সরকার ছিল সেই সময়ে বর্তমান সময়ে যারা রাজ করতেছে বলে নিজেদের দাবি করে সেই সংগঠনের খপ্পর থেকে বাঁচানোর জন্য সাহেব কব্লা রহমতুল্লাহ আলহী পালামিজি ইসলামিয়াকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই প্রতিষ্ঠা করে করতে পেরেছিলেন বলে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলহি পালিজি ইসলামিয়া প্রতিষ্ঠা করতে পেরেছিলেন বলে আজকে আমরা এখনো নিজেদেরকে আশিকের রাসুল হিসেবে দাবি করতে পারি সেদিন একজন ব্যক্তির সাথে কথা হয়েছে আমার ব্যক্তিগতভাবে কথা হচ্ছিল তিনি বলছেন যে আমি বাংলাদেশে অনেক সংগঠন দেখেছি সেখানে কিছু না কিছু দুর্বলতা রয়েছে কিন্তু তালামিজ ইসলামিয়ার কর্মীদের আমি হয়তো আমি বলতে পারি না যে ইমানের ক্ষেত্রে তাদের কতটুকু অগ্রগণ্য তারা কতটুকু অগ্রগণ্য আমলের দিক থেকে তারা কতটুকু অগ্রগণ্য আদবের দিক থেকে তারা কতটুকু অগ্রগণ্য জানি না কিন্তু তাদের মধ্যে যে আমি ইস্কের সুল পেয়েছি এটা আমি কোনো সংগঠনে পাই না আমি তার সাথে আমি তার সাথে সুর মিলিয়ে বলেছিলাম যে আপনার কথার সাথে আমি পথ তাহলে আমি ইসলামে শুধু করো না সুপ্রিয় উপস্থিতি সুপ্রিয় উপস্থিতি আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না বর্তমান সময়টা একটা ফিফনার সময় একটা ফাসাদের সময় আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই আমাদের চারিপাশে মুনাফিকিতে ভরা আন্তর্জাতিক রাজনীতির দিকে যদি আমরা তাকাই মুনাফিকিতে ভরা বর্তমান সময়ের দিকে থাকালে আমার বারবারই একটি আয়াতের কথা মনে হয় রাসুলসাল্লি ইসলামের কাছে মুনাফিক আসতো এবং তাকে নানা রকম প্রশংসা সুযোগ বক্তব্য বলত তখন আল্লাহ রসুল ইসলামকে স্মরণ করি আল্লাহ পবিত্র আলম তাকে বলেছিলেন ঈদা যায় কাল মুনাফিক ও না কন ও না সারুইন্ন করে সুর উল্লাহ আল্লাহ সাল ইন্নাল মুনাফিকো নালাকা যে ইয়ার সুর আল্লাহ হে আল্লা আমার হাবিব মুনাফিকরা আপনার কাছে এসে বলে আপনি আল্লাহ রসুল এবং আল্লাহ জানেন যে আপনি আল্লাহ রসূল কিন্তু তাদের ভিতরে যে মুনাফিকি রয়েছে আল্লাহ শেষে বলছেন আল্লাহ হয়ে শাদুইন্নাল মুনাফিকিন আলাকা আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন মুনাফিকরা হচ্ছে মিথ্যাবাদী আমরা আজও বাংলাদেশের এই অলিতে গলিতে সেই সকল মোলাভিকদের আনাগুনা দেখতে পাই আমরা দেখতহীন বসায় বলতে চাই আল্লাহ রসুলের সম্মানকে নিয়ে তুমি যা কিছুই হয় না কেন কোন ব্যক্তি যদি আল্লাহ রসুলের সম্মানকে নিয়ে কটাক্ষ করে আমরা সুপ্রিয় উপস্থিতি তাহলে আমি যে ইসলামিয়াকে আপনারা অবহেলার চোখে দেখার সুযোগ নাই এই সংগঠন ইতিহাস থেকে ইতিহাস এই সংগঠনের ইতিহাস সংগ্রামের ইতিহাস এই সংগঠন ইতিহাস তাহলে আমি যে ইসলামিয়াকে অবহেলার চোখে দেখবেন না তাহলে যে ইসলামিয়াকে রক্তচক্ষু দেখাবেন না তাহলে আমি যে ইসলামিয়া এক আল্লাহ ছাড়া কারো রক্ত চক্ষুকে বলবেন না উপস্থিতি উপস্থিতি আমরা আজকের এই সম্মেলন থেকে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হব আমরা এই নিজেদের মধ্যে এই শপথ নিয়ে রাখবো যে আমরা যতদিন বেছে থাকবো তাহলে আমি ইসলামিয়ার সাথে থাকবো রাজি আছেন কিনা তার কোনো ব্যক্তিজনকে আমাদের কাছে দিয়ে যান নাই বরং আমাদের কাছে যেটি দিয়ে গেছেন সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল আলহি আসাল্লামের উসওয়াই হাসানা তার আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ রসুলকে ভালোবাসবো তার আদর্শকে আমাদের নিজেদের জীবনে প্রতিষ্ঠা করার চেষ্টা করব সমাজে প্রতিষ্ঠা করব রাষ্ট্রে পরিচাল প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের সর্বস্ব দিব চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাব পরিশ্রম চালিয়ে যাব এটাই হোক আজকের এই সম্মেলনের আমাদের শপথ এটাই হোক আমাদের আজকের এই সম্মেলনের প্রতিজ্ঞা